আমাদের রেজাউল ইঞ্জিনিয়ার রেজাউল করিম সাহেব মানবিক চ্যানেলের মাধ্যমে Food For Helpless এর অধীনে তিনি আপনার চেষ্টা করে যাচ্ছেন। আপনারা যারা তিন বেলা খাওয়া জোটে না, কষ্ট হয়, তাদের জন্য এক বেলাটা অনেক বড়। সেই থেকে রেজাউল করিম সাহেব অনেক অনেক ধন্যবাদ, অনেক অভিনন্দন, মোবারকবাদ যে উনি ওনার ব্যক্তিগত চেষ্টায় একটা মানবিক চ্যানেলের মাধ্যমে আপনাদের পাশে দাঁড়িয়েছে।
আচ্ছা, বিসমিল্লাহ। হ্যাঁ, আমার এটা আমার নাতি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আমাদের মেহমানদারির কার্যক্রম সকাল থেকে শুরু হয়ে গেছে। তো এখন হ্যাঁ। গোটা ফালান তো।
দারচিনি সাদা।
জান্নাতকে তুলে রুটি দিতে হবে। ধোয়া হয় নাই না? বরাবর তো ধোয়া হয় নাই নাকি? এটা বিরিয়ানির জন্য গোশ ভুনা হচ্ছে। আমরা দুই সসপ্যান বিরিয়ানি হবে। এই গোশটা রান্না করে দুই ইয়া সসপ্যানে রেখে দেবো আলাদা করে, দুটোর জন্য দুটা রান্না হবে আর কি, দুই সসপ্যান রান্না হবে।
আমার
ফুল শুদ্ধ।
গরম পানি আছে
হুম, আচ্ছা, মাশাআল্লাহ। এটা হলো দ্বিতীয় সসপ্যান। এক সসপ্যান আলহামদুলিল্লাহ আমাদের হয়ে গেছে।
আমাদের এক ভাই ইঞ্জিনিয়ার সাহেব, তিনি এই মেহমানদের আয়োজন করেছেন, যেটাকে বলা হয়, রসুল বলেছেন ইতাম, ইতামুত তোয়াম, আর এক জায়গায় বলা আছে ইতামুল মিসকিন। এই যে মানুষদেরকে আহার করান, খাওয়ান, এটা হচ্ছে মহৎগুণ, প্রতিবেশীর একটি হক। তিনি এই হককে আদায় করার নিমিত্তে তিনি আয়োজন করেছেন। এই জন্য ভাইকে মোবারকবাদ, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত এই এলাকার আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এখানে আপনারা যারা বসা আছেন যারা, তারা হচ্ছে আমাদেরই বোন, আমাদেরই মা, আমাদের চাচি, আমাদের আমাদেরই সবকিছু। আমাদের প্রখ্যাত চিন্তাবিদ রেজাউল ইঞ্জিনিয়ার রেজাউল করিম সাহেব মানবিক চ্যানেলের মাধ্যমে
Food for helpless.
Food for helpless এর অধীনে পভার্টি এলিভেশন প্রোগ্রামকে সামনে রেখে তিনি আপনার চেষ্টা করে যাচ্ছেন। যতটুকু ক্ষমতায় কুলাচ্ছে ততটুকুই করছেন। আপনারা যারা তিন বেলা খাওয়া জোটে না, কষ্ট হয়, তাদের জন্য এক বেলাটা অনেক বড়। সেই থেকে রেজাউল করিম সাহেব অনেক অনেক ধন্যবাদ, অনেক অভিনন্দন, মোবারকবাদ যে উনি ওনার ব্যক্তিগত চেষ্টায় একটা মানবিক চ্যানেলের মাধ্যমে আপনাদের পাশে দাঁড়িয়েছে। আপনাদের অনুরোধ করছি আমি, আপনারা দোয়া করেন যাতে করে এরকম খাওয়া দিতে না হয়, বরং নিজের বাড়িতে খেতে পারেন, তার জন্য যেন উনি ভূমিকা রাখতে পারেন, এই চেষ্টা উনি করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখানে এসে খাওয়ার চাইতে আমি যদি লবণ ভাত আমার বাড়িতে খেতে পারি, এটা আমার জন্য আরো মান সম্মানের ব্যাপার। উনি আপনাদের সম্মান করেন, শ্রদ্ধা করেন, ভালোবাসেন, মহব্বত করেন, করে আপনার ডেকে নিয়ে আসছে। আমরা তাই মনে করি ইসলামী আইন চালু করার মাধ্যমে এগুলো করতে পারা যায়। জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে পারলে আমাদের এই ধরনের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ।
আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোহরের নামাজের পর সবাইকে সুস্থ অবস্থায় দস্তরখানায় বসার তৌফিক দান করছে, এই জন্য দিল থেকে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনারা সবাই? আচ্ছা, আমরা এখানে হিন্দু মুসলমান সবাই আছি, সবারই আমরা মানুষ। আর আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে একটাই কাজের জন্য, সেটা হলো আল্লাহ তাআলার গোলামি করতে হবে। তো আল্লাহ তাআলার গোলামি কেমন করে করব? ধানে ভি নিরাবো, মরিচের ভি নিরাবো, এরকম গোলামি না, আল্লাহর ইবাদত বন্দিগি করব, এটি হলো গোলামি। একটা জিনিস চিন্তা করবেন, নামাজ আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার ফরজ। নামাজ হলো ফরজ, প্রত্যেক নরনারীর জন্য নামাজ ফরজ। নামাজ যার নাই তার দুনিয়াতে কিন্তু কিচ্ছু নাই, বুঝতে পারছেন?
আমি ছোট্ট একটা আমলের কথা বলি, এই আমলটা আপনারা নিয়মিত করবেন। আপনাদের ঘর থেকে যে অভাবে আজকে আপনাদের বিভিন্ন জায়গায় যেতে হয়, কিছুদিনের মধ্যে দেখবেন এই অভাব থাকবে না ইনশাআল্লাহ। সেটা হলো প্রতিদিন গোসলের সময় গোসলের অজু করবেন। অজু করা অবস্থায় যখন আপনি ভাত রান্না করবেন, ঘর ঝাড়ু দিবেন, ঘর গুছাবেন, তারপরে থাল বাসন মানজিবেন, সব কিছুতে আল্লাহ তাআলার বরকত হবে না। চাল যখন তুলবেন, চাল তুলবেন বিসমিল্লাহ কয়ে যখন চাল তুলে রান্না করবেন অজু অবস্থায়, তো তখন কি হবে? বরকত হবে, কোনোদিন অভাব হবে না। আর কি করবেন? দস্তরখানা, বাসায় ছোট কাপড় টাপড় যা থাকে, একটা দস্তরখানা, ছোট্ট একটা কাপড় দিয়ে দস্তরখানা বানাবেন, এই দস্তরখানার উপরে খানা খাবেন, অভাব বলে কিছু থাকবে না। দেখেন আমার কথা। তাহলে কি করব? দুটো আমল করব। এক, প্রত্যেক দিন গোসলের সময় গোসলের অজু করব। কিভাবে? গড়গড়া শহীদ কুলি করব, নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবো, আর উত্তম রূপে সর্বশরীর ধৌত করব। এটা হলো গোসলের অজু। তো এই তিনটা করবো না, বুঝতে পারবেন আমরা? করবেন, খুব ভালো একটা আমল। সব দিক দিয়ে আল্লাহ তাআলা খায়ের বরকত দান করবে। অসুস্থ ব্যক্তি সুস্থ হবে, অভাব দূর হয়ে যাবে, বালা মুসিবত দূর হয়ে যাবে, সকল অশান্তি দূর হয়ে যাবে। তাহলে এই জিনিসটা করবো না? ঠিক আছে ইনশাল্লাহ। আজকে আমরা আমার এক ভাই আমেরিকা ইউএসএ থেকে, ওনার জন্মদিন, তো ওনার জন্মদিন, তো উনি আমার সাথে একদিন ফোনে আলাপ করলো যে ভাই আমার জন্মদিন, আমরা তো বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টে পার্টি করি, অনেক টাকা পয়সা খরচা করি, বড় লোকেরা খায়, তো আপনি আমার পক্ষ থেকে একটু কেক কিনে আপনাদের মহল্লার যে গরিব মানুষ আছে যারা আপনার ওখানে আসে তাদের নিয়ে এই ইয়েটা করবেন, মানে জন্মদিনটা পালন করবেন। তবে ওই রকম না, জন্মদিনের আরবি হলো বেলা দিন, অর্থাৎ জন্মের আগমন উপলক্ষে খুশি না একজন মানুষ দুনিয়াতে আসছে, এই জন্য ওই পরিবারটা খুশি না, তো এই খুশিতে প্রতি বছর বছর জন্মদিন মানুষ পালন করে। তো এই জন্য আমরা এটার জন্য দুটা কেক নিয়ে আসছি। ওনার নাম হলো ইফতে কবির ইভান ভাই, ইফতে কবির ইভান ভাই। আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। রব্বানা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ফানসুরনা মা লা আলা কাউমিল কাফিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইফতে কবির ইভান ভাই দোয়া চাইছে, ইয়া আল্লাহ আমরা যেন ওনার জন্মদিন উপলক্ষে আজকে মেহমানদের আয়োজন করা হয়েছে এবং ওনার জন্মদিন উপলক্ষে দুটা কেক সবার মাঝে কেটে খাওয়ানো হবে ইনশাল্লাহ। এই জন্য আমরা খাস করে ইফতে কবির ইভান ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন আল্লাহ পাক হেফাজত করে, ওনার পাত পিতা মাতাকে যেন আল্লাহ পাক হেফাজত করে, হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে, তাকে সর্ব হালতে যেন হেফাজত করে। আর এই যে দিনটা, এই দিনটা যেন আল্লাহ তাআলা যেন শত বৎসর পালন করার তৌফিক দান করেন, আমিন। এবং আমার মেহমানরা যারা আসছেন, আল্লাহ তাআলা কেউ যদি এর ভিতরে অভাবী থাকে আল্লাহ তাআলা যেন তাদের অভাব পূরণ করে দেয়, কেউ যদি অসুস্থ থাকে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থতা দান করে। ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان.
আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত লোক আসছে।
واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে সহি সালামতে মেহমানদারি সম্পূর্ণ হলো। বাকি এখন যারা যারা মেহমান ইয়া করা হলো, মানে ভলান্টিয়ার হিসেবে কাজ করছে, খেদমতে যারা যারা ছিল সবাই একটু বসে আমরা খানা খাই ইনশাল্লাহ। তো দর্শক, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।